আপনি তার দল করেন না কার দল করেন আপনি তার দল করলে তারা জিজ্ঞেস করেন তাই আপনি কি নীতির কথা বুঝলে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা কি হ্যাঁ তো কি কি বলছি আপনি ভালো করে শুনছেন হ্যাঁ হ্যাঁ তা আপনি জিজ্ঞেস করবেন তাকে আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না তাই না আর আমি তারের কারে জিজ্ঞেস করবেন আপনি দল করবেন তারেক রহমানের তারেক রহমানকে মানবেন না আরে একটা বাস আপনি তারেক রহমানকে মানবেন না আপনি তারেক রহমানের দল করেন না আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লে করবেন আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন আপনি তারেক রহমানের আদর্শে চলবেন আপনি তারেক রহমানের আদর্শে চলবেন তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন আমি তো তারেক রহমানের আদর্শে চলি আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি আপনাকে তো জিজ্ঞেস করি নাই আপনাকে বলছি আপনি বিএনপি করলে তারেক রমান করেন না করলে আপনার মতো আপনি চলেন তারেক রমানের যোগ্যতা আপনার না হইতে পারে সেটা আপনার দুর্বলতা আপনি তার প্রশ্নের যোগ্যতা না এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই আমি চব্বিশ ঘন্টা আমি এটা করব আমার মতো করে আমি চলবো আপনি কে আপনি কে আপনি কে আপনি কে আপনি কে সাবধানে কথা বলবেন যে আপনি আপনি রবিবার আপনি বিএনপি করেন আপনার মতো করবেন আপনি আর বিএনপি বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেশে কে দেশে আপনাকে অধিকার আপনাকে কে দেছে অধিকার আপনাকে কে দেছে অধিকার ষোলো বছর কোথায় ছিলেন আপনি ষোলো বছর ষোলো বছর কোথায় ছিলেন আপনি তাহলে যদি থেকে থাকেন আপনি তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন

আমি কি করছি আর আপনি কি করছেন আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন আপনি আজাহারের জন্য আমি কথা বলতে পারবো না আপনি এমন কি হয়ে গেছেন আপনি কি তারেক রহমান আপনাকে বলছে তারেক রহমান তারেক রহমানকে আওয়ী অমিলিক করতে বলছে আপনাকে তাহলে আপনি বললেন কেন আমি তো তারেক রহমানের বিএনপি করি আপনি বললেন আমি বিএনপি করি না আমার প্রাপ্ত নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তার জিজ্ঞেস করেন লন্ডন যান গিয়ে দেখা করে আসেন অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে বিএনপি করবেন আপনার মতো আপনি বিএনপি করবেন আর একজন কর্মীকে জিজ্ঞেস করবেন না কর্মীর পরিচয় আপনার জানার দরকার নাই কথা বুঝছেন আপনি আপনার মতো রাজনীতি করেন আপনার মতো আপনি রাজনীতি করেন আপনাকে জনগণ জল অ্যাকসেপ্ট করবে রাখবো না তো আপনি তো আমাকে ফোন দিছেন আমি তো আপনাকে দিই নাই আপনি তো ফোন দিছিলেন